আসছি বইলা সেই যে গেলা, আর আইলা না। কতগুলান দিন গেল, বছর গেল, আমি তাও অপেক্ষায় রইলাম। তোমার ফিরে আসার পথের পানে চাইয়া থাকতে থাকতে চোখের দৃষ্টি ঝাপসা হইয়া গেল, তাও তোমার আসনের নাম নাই। চোখে ছানি পড়ল, চামড়ায় পড়ল ভাঁজ, চুলগুলানে পাক ধরল। আর কত যুগ পার হইলে তুমি আইবা? একে একে কত শীত গ্রীষ্ম বর্ষা গেল, কত ফাগুন আইল গেল, তাও তুমি ফিরলা না। আমি কত বোকা, তোমার মিথ্যা আশ্বাস আমি একটুও বুঝবার পারি নাই। নিরাশার চরে তাও আশায় বুক পাচ্ছি। ভুইলাই গেছিলাম যে একবার মুখ ফিরাইয়া চইলা যায় সে আর কখনো ফিরে আসে না। বুঝবার পারি নাই তুমি অন্য কারোর মায়ায় আটকা পড়া গেছো, হয়তো তারই লগে সংসার পাচ্ছ কোন অচিন দেশে। তয় আমারে কেন মিথ্যা ছলনায় জড়ায় রাখছিলা? আমার কি দোষ আছিল? আমি তো মন প্রাণ উজাড় কইরা ভালোবাসছিলাম তোমারে। আমার ভালোবাসায় তো কোনো ছলনা ছিল না। কেন তুমি আমারে এমন কইরা ঠকাইলা? কেন? আমার জীবনের এতগুলান বসন্ত ক্যাডাই ফেরত দিব? কও, ক্যাডাই দিব, ক্যাডাই দিব আমার চক্ষের জলের দাম? এ কেমন প্রতিদান দিলা তুমি আমার ভালোবাসার?